আলোচিত শাফাতের সাবেক স্ত্রী পিয়াসা, পুরো নাম ফারিয়া মাহবুব পিয়াসা, টেলিভিশনের উপস্থাপিকা ও মডেল। গ্রাম থেকে ঢাকা একা এসে থাকতেন। ওই সময় মিডিয়া পাড়ায় যোগাযোগ করতে করতে সুন্দরী হওয়ায় পেয়ে যান টিভি চ্যানেলের উপস্থাপিকার চাকরি। তারপর যাতায়াত শুরু করেন অভিজাত এলাকার বাসিন্দাদের সাথে। এক সময় বয়সে তার চেয়ে ছোট শাফাতের সাথে বিয়ে করেন ১ টাকা কাবিনে। পিয়াসা সম্পর্কে শাফাতের বাবা দিলদার আহমেদ সেলিম বলেন, আমার সম্পদের দিকে পিয়াসার নজর ছিল, তাই তো পিয়াসা ১ টাকা দেন মোহর করে ভালোবাসার সম্পর্কের নামে অভিনয় করছে। পিয়াসা আমার ছেলেকে বলেছিল তোমার টাকা চাই না, ভালোবাসা চাই, অথচ বিয়ের পরে একে একে মুখোশ উন্মোচন হতে থাকে। ১ টাকার কাবিন নামার নামে যে কৌশল করা হয়েছিল তার নৈপথ্যে ঘটনা বের হতে থাকে। দিলদার আহমেদ সেলিমের দাবি, পিয়াসা তার ছেলেকে দিয়ে আপন জুয়েলার্সের সম্পদ লুটের চেষ্টা করছিল, সেই চেষ্টা ভেস্তে যাওয়ার শাফাতের ব্ল্যাকমেইল করা হয় বলে দাবি করেন। এদিকে সাফাত আহমেদ ও ফারিয়া মাহবুব পিয়াসার নিকাহনামার তথ্য অনুযায়ী ২০১৫ সালের ১ জানুয়ারি মহাখালীর আমতলী এলাকায় একটি কাজী অফিসে প্রয়োজনীয় সাক্ষীদের উপস্থিতিতে বিবাহ সম্পন্ন হয়। নিকাহনামায় লেখা আছে শাফাতের জন্ম তারিখ ২৮/৩/১৯৯২, ঠিকানা গুলশান ২ এর ৬২ নম্বর সড়কের ২ নম্বর বাড়ি। বাবার নাম দিলদার আহমেদ সেলিম, মাতার নাম নীলুফা বেগম জেসমিন। অপরদিকে কনের নাম ফারিয়া মাহবুব পিয়াসা, বাবার নাম মাহবুব আলম, মাতার নাম রকি মাহবুব। ঠিকানা উল্লেখ করা হয়েছে ৩ RK Mason Lane, Askar Dighi, Paschim Bagan, Chattogram. পিয়াসার জন্ম তারিখ ১০/১১/১৯৮৯। পিয়াসা বয়স ও শাফাতের চেয়ে একটু সিনিয়র ছিলেন। কনেপক্ষ উকিল ছিলেন চট্টগ্রামের ফটিকছড়ির কাজিরহাট এলাকার মরহুম আব্দুল জলিলের পুত্র আব্দুল মোতালেব। বিয়েতে সাক্ষী হিসেবে ছিলেন রাজধানীর বাড্ডা এলাকায় কুরুতলি সিরাজউদ্দিনের পুত্র ইমরান হাসান ও দক্ষিণ বাড্ডার ব ৩৭ এর মরহুম সুলতান উদ্দিনের পুত্র একলাস উদ্দিন। প্রাপ্ত তথ্য অনুযায়ী ২০১৫ সালে বিয়ের পর সাফাত ও পিয়াসার মধ্যে দূরত্ব তৈরি হলে উভয়ের মধ্যে ছাড়াছাড়ি হয়। গুলশানের একটি কাজী অফিস থেকে চলতি বছরের ৮ মার্চ শাফাতের পক্ষে তালাকের নোটিশ পাঠানো হয়।